কত ভাই?
পঁচাত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
পঁচাত্তর টাকা।
প্রিন্টের পাকিজা টু পার্ট দিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাকিজা ভাই, স্ক্রিনশট দেন দেখেন, এই যে দেখেন
এই যে দেখেন,
পঞ্চান্ন টাকা গজ, পাইকারি রেট পঞ্চান্ন।
মাত্র
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
এই যে দেখেন, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, আশি আশি।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন? ওরে ভাই, চৌষট্টি জেলায় দেন তো ভাই এগুলো ভাই।
সবসময় নতুন কালেকশন পাওয়া যায়। থাকবে পাঁচ হাত, আর একদম ছত্রিশ ইঞ্চি বানা ভাই,
এগুলো প্রাইস কেমন পড়তেছেন ভাই? কত দিচ্ছেন গজ ভাই এগুলো?
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, যা যেটা পছন্দ লাগে।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন? যাবে না হ্যাঁ এই আচ্ছা এগুলো কি ভাই?
এগুলো হলো দুই হাত পানার গজ কাপড়।
দুই হাত পানা।
মালও গ্যারান্টি, রেটও গ্যারান্টি, একদম ফ্যাক্টরি প্রাইসে লাভ হবে, অবশ্যই প্রফিট হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ পুরো পাইকারি। আচ্ছা এই যে দেখেন, দেখছেন? ও আরেকটা দেখেন,
কোনো দুই নাম্বারই কারসাজি করি না।
এই যে দেখেন, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই, যা যেটা হলো দুই হাত পানার গজ কাপড়।
ভাই ওয়াও, দেখছেন? হুম হুম, এই দুই হাত ফানা গজ কাপড় দেখেন। এগুলো কি ভাই? এগুলো ভাই এগুলো এক কালার দেখেন এগুলো।
হ্যাঁ, এগুলো হলো ভয়েল এবং পবলিন এক কালার, সম্পূর্ণ মার্শালাস ভাই, আশি আশি সুতার বেক্সি ভয়েল, পঁচাত্তর টাকা।
ও ভাই পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা নিয়ে নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, ঠিক আছে। এই যে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। সবাই দেখছি প্রচুর পরিমাণ কালেকশন,
সম্পূর্ণ বরকিদের পরে নতুন কালেকশন, একদম মানে নতুন কালেকশন, হিউজ পরিমাণ মাল আছে আমার এখানে।
একদম ঈদের পরে নতুন নতুন কালেকশন ভাই। এখানে কি কি গজ কাপড় আছে ভাই আপনার এখানে?
আড়াই হাত পানার বেক্সি বয়েল, আশি আশি সুতার বেক্সি বয়েল, এগুলো হলো বেক্সি বয়েল, আশি আশি সুতার বেক্সি বয়েল, একদম নিউ ফ্রেশ কালেকশন।
আচ্ছা আচ্ছা, এটাও বেক্সিবল তাই তো এগুলো? আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ কি একদম নিজস্ব প্রোডাক্ট তাই তো ভাই?
আমার এখানে সম্পূর্ণ ফ্রেশ কালেকশন, আমার এখানে কোনো কাট পিস মিস পিন এগুলো আমরা বিক্রি করি না, একদম ফ্রেশ কালেকশন।
শুধুমাত্র একদম ফ্রেশ তাই তো ভাই এগুলো? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এগুলো পাকিজা হ্যাঁ ভাই।
তারপরে হলো ডিজিটাল প্রিন্টের পাকিজা টু পার্ট, আড়াই হাত পানার মানে পাকিজা, ঠিক আছে, টু পার্ট এগুলি জামা এবং ওড়না।
আচ্ছা আচ্ছা, পাকিজা হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওর না এগুলো ম্যাচিং করে, ম্যাচিং করে।
তারপর হ্যাঁ সম্পূর্ণ ম্যাচিং করা এগুলো টু পার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে হলো দুই হাত পানার গজ কাপড়, এখানে আছে আপনার পাকিজা আছে, পারিজা আছে, সিদ্ধেশ্বরী আছে।
হুম হুম, এই দুই হাত ফানা গজ কাপড় দেখেন। হ্যাঁ এগুলো কি ভাই? এগুলো ভাই এগুলো এক কালার দেখেন এগুলো।
হ্যাঁ, এগুলো হলো ভয়েল এবং পবলিন এক কালার, সম্পূর্ণ মার্শালাস, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা এক এক কত আছে? এটা বিশ গজ।
এটা হলো বিশ গজ, ভয়েল হলো বিশ গজ, পবলিন হলো তিরিশ গজ।
আচ্ছা এগুলো কত করে পড়তেছে ভাই? এগুলো ভাই
ভয়েল হলো চুয়ান্ন টাকা, পবলিন হলো পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা তাই তো ভাই?
সম্পূর্ণ রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যেই কোনো সমস্যা রিটার্ন।
গ্যারান্টি থাকবে তো ভাই? যে কোনো সমস্যা ভাই
আমার এখানে চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকে আসতে পারবেন, যেই কোনো প্রান্তে থেকে আসেন।
পারবে তো ভাই?
সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, যেই কোনো প্রান্তে থেকে আসেন মাধবদী বাস স্ট্যান্ড নাইমা বলবেন যে আমি গরুহাট যাবো, মাধবদী বাজার গরুহাট।
আচ্ছা আচ্ছা, ইবা
এখানে এসে বলবেন যে হাজী মোহর আলী মার্কেট কোনটা, মানে শপে দেওয়া না, মানে ইয়ে আছে, এই বেলবোর্ড আছে, ওইখানে দেখবেন যে ইবা ফেব্রিক্স বড় করে সাইনবোর্ড টানানো আছে, আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সাইনবোর্ড টানানো আছে তাই তো ভাই? আচ্ছা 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 আচ্ছা, ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু মাল দেখবো, মাল দেখবেন।
এখন কোনো কথা হবে না, শুধু খালি মাল দেখবেন।
আচ্ছা একদম নতুন কালেকশন।
বরকি ঈদের পরে নতুন কালেকশন, সম্পূর্ণ নতুন কালেকশন এবং ফ্রেশ কোয়ালিটি নিয়ে ব্যবসা করবেন, ব্যবসা লাভবান হবেন।
হ্যাঁ হুম হুম, কত টাকা বা কত পিস হয়, কত গজ হলে?
মিনিমাম তো অনেকে বলে ভাই পাঁচশো টাকা নিয়ে ব্যবসা শুরু, ভাই এটা কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ইম্পসিবল
এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা কি ব্যবসা শুরু করা যায়?
না,
যায় না। বৃক্ষ তোমার নাম কি, ফলে হবে পরিচয়।
ফলে পড়েছে। হ্যাঁ হ্যাঁ,
আমার এখানে আমি বলবো ভাই অনলি দশ হাজার টাকা নিয়ে আসেন, সব কোয়ালিটি মিলে দশ হাজার টাকা নিয়ে আসেন, ঘরোয়া পরিবেশে ব্যবসা করবেন এবং মানে মান সম্মান নিয়ে ব্যবসা করবেন, ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না।
সর্বনিম্ন দশ হাজার টাকা পারবে তো ভাই? হুম হুম হুম, কোনো প্রতারিত হবে না।
যার কাছে ব্যবসা করবেন, যার কাছে মাল বিক্রি করবেন, সেই মানে উপকৃত হবে, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, উপকৃত হবে তো ভাই ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা, আমরা আচ্ছা মাল মাল দেখান, দেখেন
এখন কোনো কথা বাড়াবো না, সম্পূর্ণ মাল দেখানো হবে, সম্পূর্ণ ইউজ কালেকশন এবং এই দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল দেখানো হবে।
এই যে দেখেন, দেখছেন?
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ ফ্রেশ করে। হ্যাঁ এই যে দেখেন কত ভাই?
আশি আশি সুতার বেক্সি বয়েল, অনলি পঁচাত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট হবে।
পঁচাত্তর টাকা নিয়ে কত টাকা বিক্রি করবে ভাই?
এইটা বিক্রি করবেন একশো পাঁচ টাকা, একশো দশ টাকা, মিনিমাম নব্বই টাকা।
মিনিমাম নব্বই টাকা। হ্যাঁ
প্রত্যেক গজে আট থেকে দশ টাকা আমার এখানে কম পাচ্ছেন,
আলমগীর ভাই, আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি।
সম্পূর্ণ পাইকারি সেল। ঠিক আছে, এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই, আশি আশি সুতার বেক্সি বয়েল।
আচ্ছা আচ্ছা ওকে, হুম হুম আচ্ছা, এই যে দেখেন ফ্রেশ কোয়ালিটি রে ভাই। ও ভাই দেখছেন আশি আশি শুধু দেখতে পারেন, স্ক্রিনশট দেন দেখেন, এই যে দেখেন, হুম এই যে দেখেন, হ্যাঁ দেখছেন কোয়ালিটি দেখেন, হুম হুম
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে দেখেন, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। এই যে দেখেন, এই যে দেখেন ভাইরাল ডিজাইন, এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই।
এই একদম ভাইরাল ডিজাইন ভাই, ওয়াও দেখছেন।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে ভাইরাল ডিজাইন, প্রত্যেকটা রুলের মধ্যে ষাট গজ আছে।
এগুলোকে আড়াই এগুলোকে আড়াই পারে। হ্যাঁ
এখানে যদি কেউ বলেন আমি দশ গজ, পনেরো গজ, বিশ গজ করে প্রত্যেকটা থেকে রুল থেকে কেটে কেটে নেবেন, হ্যাঁ আমি দিতে পারবো।
হ্যাঁ সে অপশন আছে।
সব প্রত্যেক গজে গজে এই যে লোগো দেখেন, এই যে রাজন্যা, সম্পূর্ণ ব্র্যান্ডের মাল।
এই যে দেখছেন প্রত্যেক গজে গজে লোগো দেওয়া আছে, রাজন্যা দেখেন সম্পূর্ণ ব্র্যান্ডের কাপড়গুলো গরমে ব্যবহার করে আরাম
আমার এখানে ইনশাল্লাহ কোনো মানে এই লুজ বা ভেজাল কোনো মাল বিক্রি করি না ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় সম্পূর্ণ মান সম্বন্ধ নিয়ে ব্যবসা করি ভাই।
পারবে তো ভাই? হ্যাঁ
এই প্রতিষ্ঠানের সুনাম আছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ইনশাল্লাহ।
আছে তো ভাই।
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, আশি আশি সুতার বেক্সি বয়েল, ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না, রং কস hundred percent guarantee.
আচ্ছা এই যে দেখেন, দেখছেন ওরে ভাই, আচ্ছা রং Hundred percent guarantee.
যদি কেউ বলেন যে ভাই আমি এই কালার মালটা বিক্রি করতে পারতেছি না, হ্যাঁ এক্সচেঞ্জ ইনশাল্লাহ, মানে এক মাসের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ এক্সচেঞ্জ করে দেবেন তো ভাই? কতদিনের ভিতর? এক মাসের ভিতরে। হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন, এই যে স্ক্রিনশট দেবেন দেখেন,
ঠিক আছে, এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, এই যে আশি আশি সুতার বেক্সি অনলি পঁচাত্তর টাকা গজ এবং পঁয়তাল্লিশ ইঞ্চি বানা, সম্পূর্ণ নতুন কালেকশন ভাই।
রে ভাই রে ভাই, আড়াই বড়। হ্যাঁ ভাই, পঁয়তাল্লিশ ইঞ্চি বানা দেখেন, কোয়ালিটি দেখেন এগুলো দেখছেন।
ঠিক আছে, এই যে দেখেন ফ্রেশ কোয়ালিটি, প্রত্যেকটা আমার এখান থেকে নেন আর যার কাছ থেকে নেন, ইনটেক রুল থেকে মালগুলো কেটে কেটে নেবেন ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না।
হ্যাঁ এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে। হ্যাঁ হুম কোনো প্রতারিত হবে না। হ্যাঁ রাইট আচ্ছা
ঠিক আছে, আর ওই যে কাট পিস, অনেকে বলে কাট পিস এই নেন ফেরে সেইটা সেইটা, ভাই এগুলো আমি বলতে পারবো না, মাপ চাই।
হ্যাঁ ওগুলো বক্কসা করে।
ঠিক আছে, ইনটেক রুল থেকে মাল কেটে কেটে বিক্রি করি ইনশাল্লাহ, আপনারাও বেচা শান্তি পাবেন, আমিও বেচা শান্তি পাই।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, যারা একবার মাল নেয় ইনশাল্লাহ আমার এখানে প্রতিনিয়ত মাল নিতে আগ্রহ হয়।
রাইট আচ্ছা হ্যাঁ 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 প্রতিনিয়ত আসবে ইনশাল্লাহ। চৌষট্টি জেলায় দেন তো ভাই।
চৌষট্টি জেলায় আমরা মালগুলো কুরিয়ার করে থাকি।
হুম
আর কনফার্ম করবেন এক হাজার বিশ টাকা, আর বাকিটা যে কোনো কুরিয়ার সার্ভিস বলেন ওইখানে টাকাটা পেড করে তারপরে মালটা নিয়ে নেবেন।
এক হাজার বিশ টাকা। আচ্ছা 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 ওকে, এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না আমার এখানে।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, দেখছেন প্রতিনিয়ত হবে না ইনশাল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ মার্শালাইজ, রং কস hundred percent guarantee, hundred percent guarantee.
হ্যাঁ কোয়ালিটি দেখেন hundred percent guarantee.
এই যে ভাই দেখেন, ঠিক আছে,
আচ্ছা ছেঁড়া ফাটা যদি থাকে তো রং গ্যারান্টি আছে?
যে কোনো সমস্যা রিটার্ন। এই যে মালগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ কোনো মাল মালের মধ্যে কোনো ডিফেক্ট পাচ্ছেন?
না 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 কোনো সমস্যা পাইনি ভাই।
এই যে দেখেন, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সম্পূর্ণ রং কস hundred percent guarantee.
এই যে আচ্ছা এই যে দেখেন স্ক্রিনশট দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ Hundred percent guarantee.
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা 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 দেখছেন মাত্র পঁচাত্তর টাকা গজ।
অনলি পঁচাত্তর টাকা গজ, অনলি পঁচাত্তর টাকা গজ।
হ্যাঁ আচ্ছা এই যে ও রে ভাই রে ভাই দেখছেন, ওয়াও
এই যে দেখেন, এই যে দেখেন, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আমার মাল যদি ইনশাল্লাহ বেচা যদি উপকৃত পান তাইলে তো আমার এখানে মাল নিতে আসবেন আবার।
হ্যাঁ নিতে আসবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে, এই দেখেন একটা হিজাব।
ঠিক আছে, এই যে দেখেন আরেকটা মাল দেখাবো, হিজাবি কালেকশন, আশি আশি সুতার বেক্সি বয়েল, ঠিক আছে, এই যে দেখেন,
হ্যাঁ আশি আশি ওরে ভাই কাপড়টা কিরে ভাই, একদম দেখেন।
ঠিক আছে, সম্পূর্ণ মার্শালাইজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, অনলি পঁচাত্তর টাকা।
হুম, মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা নিয়ে নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা, বিশ টাকা বিক্রি
এই যে দেখেন আরেকটা ডিজাইন, ঠিক আছে। এই যে এগুলো যা দেখতেছেন সম্পূর্ণ আশি আশি সুতার বেক্সি বয়েল।
বেশি ভালো হবে না?
এখানে যদি কেউ বলেন যে আমি এই যে চার কালার থেকে এক কালার নিব, এটা নিব, এটা নিব, এটা থেকে দশ গজ দেন, এটা থেকে বিশ গজ দেন, এটা থেকে বিশ গজ দেন, এটা থেকে বিশ গজ দেন, মিলে আবার এসে আমাকে দশ হাজার টাকার মাল দেন, হ্যাঁ আমি দিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তাও পারবেন ইনশাল্লাহ।
এগুলো হলো বেক্সি বয়েল, আশি সুতার বেক্সি বয়েল।
আচ্ছা আচ্ছা, এই যে টু পার্ট, এই পাখি যাবো।
এখন দেখাবো টু পার্ট, পাকিজার টু পার্ট।
ওরে ভাই, তো একদম ইনটেক।
এই যে দেখেন, এইটা হলো ওড়না, এই যে দেখেন, এই যে ওড়না, ওড়না, এদিকে আসেন, এই যে দেখেন পাকিজা।
এটা অন্য নাকি ভাই? ওয়াও, হ্যাঁ হ্যাঁ, এই যে পাকিজা লেখা আছে না ভাই? ভাই না না, বডিতে লেখা আছে ভাই।
ভাই কথায় কোনো ইয়ে হবে না, কাজে দেখাতে হবে। এই যে দেখেন বডিতে লেখা আছে পাকিজা, ধরেন ওড়নাটা ধরেন, এখন পাঁচ ইঞ্চ পাঁচ হাত পুরা, ঠিক আছে।
পাকিজা দেখেন। এই দাঁড়ান ভাই, পাকা পাঁচ হাতে আছে, রং রং উঠবে না তাই তো ভাই?
এই যে দেখেন পাঁচ হাত, এটা হলো hundred percent martial arts, ঠিক আছে, যে কোনো সমস্যা রিটার্ন ভাই, ঠিক আছে।
hundred percent martial আছে। আচ্ছা, যে কোনো সমস্যা হবে।
এটা হলো পাঁচ হাত, এই যে এটা হলো বডি, পাকিজা বডি, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে বডি, এই যে দেখেন, দেখছেন? এই যে এই যাচ্ছেন আপনার বডিটা, দেখছেন অনেক সুন্দর বডিটা দেখেন।
এই যে দেখো, ঠিক আছে, এটা হলো জামা।
এগুলো এগুলো গজ কত দিচ্ছেন ভাই?
অনেকে তিন গজ করে নেয়, মিনিমাম এক একটা থেকে পাঁচ পিস করে কাটতে পারবেন, মিনিমাম পাঁচ পিস, ঠিক আছে।
মিনিমাম পাঁচ পিস করে নিতে পারবেন, শুধুমাত্র পাইকারি।
সম্পূর্ণ পাইকারি সেল, পাইকারি সেল, পাকিজা টু পার্ট, এগুলি সব পাকিজা টু পার্ট, এগুলি যা আছে সব পাকিজা টু পার্ট।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারা শুধু ভিডিও স্ক্রিনের পর যে নাম্বার আছে সব পাকিজা টোপার দেখেন।
এই যে এটা টু পার্ট একটা, এই যে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এই এইভাবে মনে করেন যে আপনি যদি বলেন ভাই আমাকে এটা থেকে দেন এক পিস, ইয়া ইয়া পাঁচ পিস, এটা থেকে দেন পাঁচ পিস, এটা থেকে দেন পাঁচ পিস, এবার এসে মিলে দশ হাজার টাকার মাল দিবেন, ইনশাল্লাহ ব্যবসা করে লাভবান হবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবারে সব মিলিয়ে লাভবান হবে।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
আচ্ছা, এগুলো কি ভাই?
এগুলো হলো দুই হাত পানার গজ কাপড়, আর এই যে এগুলো হলো লিলেন, চার ইঞ্চি পানার লিলেন, ঠিক আছে।
দুই হাত পানা গজ কাপড়। এই যে নীলের ভিতরে আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে প্রবলেম।
এগুলো হলো পবলিন, তিরিশ গজের থান, এগুলো কোনো কেটে নাই।
ওরে ভাই, আলমগীর ভাই, এই যে বয়েল নাকি বিশ গজে সম্পূর্ণ মার্শাল আর্ট।
আর আর এগুলো হলো ভয়েল, এগুলো হলো বিশ গজের থান, সম্পূর্ণ মার্শালাস, এগুলো সম্পূর্ণ মার্শালাস, ঠিক আছে।
আরে ভাই দেখছেন? হ্যাঁ হ্যাঁ, এগুলো গজ কত দিচ্ছেন ভাই?
এগুলো হলো চুয়ান্ন টাকা গজ, আর পবলিন হলো পঞ্চান্ন টাকা গজ।
চুয়ান্ন টাকা গজ, এগুলো পঞ্চান্ন টাকা।
ইনশাল্লাহ আমার দোকানটা ঘুরে দেখেন, আমার গোডাউনটা দেখেন, হিউজ পরিমাণ মাল আছে, ঠিক আছে, হিউজ পরিমাণ কালেকশন, সম্পূর্ণ ঈদের পরে বরকি, ঈদের পরে নতুন কালেকশন, এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন।
দেখেন এই যে দেখেন, দেখছেন এই যাচ্ছেন আপনার গোডাউনটা। ওরে ভাই, হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই, একদম নতুন কালেকশন তাই তো ভাই? এগুলো কি সম্পূর্ণ সরাসরি
এখন আমার ম্যানেজারে মাল দেখাবে, ঠিক আছে, এখন আমার ম্যানেজারে মাল দেখাবে।
ফ্যাক্টরি থেকে আসছে তাই তো ভাই?
পানা গজ কাপড় ধমাকা অফার, সম্পূর্ণ দুই হাত পানা, একদম ছত্রিশ ইঞ্চি পানা ভাই, মাত্র পঞ্চান্ন টাকা গজ, মাত্র পঞ্চান্ন ভাই, একদম ফ্যাক্টরি প্রাইস, একদম ভাই বাজার গ্যারান্টি প্রাইস, মালও গ্যারান্টি, রেটও গ্যারান্টি।
এগুলো দুই হাত পানা নাকি ভাই? এগুলো এগুলো কত দিচ্ছেন গজ ভাই? এগুলো এগুলো কত দিচ্ছেন গজ ভাই? এগুলো পঞ্চান্ন টাকা রে ভাই, কি কয় রে ভাই, একদম ফ্যাক্টরি প্রাইস নেই ভাই, বাজার গ্যারান্টি ভাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেম রেট পাবে।
যা দেখতেছেন রেট ভিডিওতে আইসে নিলে একই রেট, সেম রেট পাবেন, কথা কাজে মিল পাবেন ভাই, একদম ভাই।
হ্যাঁ আচ্ছা, পাবে তো ভাই।
এই যে দুই হাত পানা গজ কাপড় মাত্র পঞ্চান্ন টাকা গজ, একদম সফট ফিনিশিং বডি মাল, ফুল মার্শালাইজ করা মাল।
এই যে দেখেন রে ভাই, দেখছেন অনলি পঞ্চান্ন টাকা। হ্যাঁ, কত করে বিক্রি করবে ভাই এগুলো ভাই? এগুলো বিক্রি করবে কত ভাই?
এটা বিক্রি করবে মিনিমাম সত্তর টাকা মিনিমাম ভাই।
সত্তর আশি টাকা বিক্রি করতে হবে তাই তো ভাই? দুই হাত পানা। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, দেখছেন ও প্রফিট হবে তো ভাই এগুলো ভাই?
আপনি ষাট টাকা ছাড়লেও লাভ হবে, অবশ্যই প্রফিট হবে। ফ্রেশ কোয়ালিটি, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি নেবেন, অবশ্যই প্রফিট হবে।
সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে তাই তো ভাই?
রং কস ভাই গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
সর্বনিম্ন একটা থেকে দশ গজ করে নিতে পারবেন ভাই, সর্বনিম্ন দশ গজ, সম্পূর্ণ পাইকারি সেল ভাই, একদম ফ্যাক্টরি প্রাইসে, হোলসেল প্রাইস মাত্র পঞ্চান্ন টাকা গজ।
সর্বনিম্ন এক থান থেকে দশ গজ নিতে পারবে, দশ গজ। আচ্ছা, এই যে দেখেন সম্পূর্ণ পাইকারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে আছেন তারা শুধু ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন তাই তো ভাই? এটা আছেন আপনার নরসিংদী মাধবদী গরুর হাট, তাই তো ভাই?
মাধবদী। দোকানের নাম মেসার্স ইভা ফেব্রিক্স, সুপ্রতিষ্ঠিত একটা প্রতিষ্ঠান।
মেসার্স ইভা ফেব্রিক্স। হ্যাঁ আচ্ছা এই যে, আচ্ছা এই যে দেখেন, দেখছেন এগুলো প্রাইস আছে মাত্র পঞ্চান্ন টাকা গজ, তাই তো ভাই?
পঞ্চান্ন টাকা গজ, দুই হাত পানা গজ কাপড় মাত্র পঞ্চান্ন টাকা গজ। যারা যারা পাইকারি নিয়ে খুচরা বিক্রি করতে চান তারা নিতে পারবেন অবশ্যই, যারা পাইকারি নিয়ে পাইকারিও দিতে চান তারাও নিতে পারবেন।
পাইকারি তো ভাই, পাইকারি, হ্যাঁ তারাও নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, দেখছেন হিজাবি কালার।
এই যে মা বোনদের জন্য হিজাবি কালার, দুই হাত পানা গজ কাপড় মাত্র পঞ্চান্ন টাকা গজে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাইকারি রেটে, একদম হোলসেল প্রাইসে।
আচ্ছা আচ্ছা সম্পূর্ণ পাইকারি দেখেন। হ্যাঁ হ্যাঁ হুম
বিশেষ করে ভাই ফ্রেশ কোয়ালিটির কাপড় কিন্তু কোথা থেকে কমে নিতে পারবেন না, আপনি যত কমই পান মার্কেটে, ঠিক আছে, কোয়ালিটি এরকম পাবেন না, সম্পূর্ণ ইনটেক কোয়ালিটি।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, তাই তো ভাই? হ্যাঁ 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 সম্পূর্ণ ইনটেক ভাই,
আমাদের তো ভাই গ্যারান্টি প্রাইস, চ্যালেঞ্জ প্রাইসে, এই রেটে কেউ দিতে পারবে না, কম তো দূরের কথা।
চ্যালেঞ্জ প্রাইস। হ্যাঁ কি ভাই পুরো মাধবদী চ্যালেঞ্জ,
পুরো মাধবদী ভাই শেখের চোর চ্যালেঞ্জ,
সেক্ষেত্রে বাবুরহাটের চ্যালেঞ্জ। হ্যাঁ ভাই আচ্ছা এই দেখছেন, হ্যাঁ
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই। এই যে দুই হাত পানা গজ কাপড়, কোম্পানি থাকবে রাজন রাজশ্রী, অরবিন্দু, পারিজা প্রিন্ট, ব্রাদার্স, সব ব্র্যান্ডের মাল ভাই, কোনো লোকাল ড্যাঙের মাল নাই।
হ্যাঁ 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 সব কোয়ালিটি আছে, তাই তো? সব ব্র্যান্ডের মানে ভাই। আচ্ছা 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 ওকে।
দুই হাত পানা গজ কাপড় আপনারা দেখতে থাকেন, সীমিত পরিসরে দেখাচ্ছি মাল।
এই যে দেখেন, হ্যাঁ দেখছেন একদম কোয়ালিটি দেখেন এগুলো।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে অবশ্যই, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন।
হ্যাঁ আচ্ছা যোগাযোগ করবেন।
এই যে কালার ভাই কিন্তু একদম নতুন কালার, রং কস ভাই গ্যারান্টি, রং শপে আইসে সরাসরি ধুইয়া নিতে পারবো
এই যে দেখেন, দেখছেন ও রং ওঠে নাকি ভাই? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ধুইয়া নিতে পারবে। আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন।
ভাই, কোনো দুই নাম্বারই কারসাজি করি না।
আচ্ছা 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 ওকে। এই যে দেখেন আরেকটা দেখেন, ওয়াও দেখছেন এগুলো হিজাবি, তাই তো ভাই?
এই যে কালার ভাই যত দেখবে তত মন ভালো হবে, মন ভালো করা কালার।
এগুলো ভাই মন ভালো করা। হ্যাঁ ভাই,
মা বোনদের জন্য, যুবতী বোনদের জন্য একদম নতুন কালেকশন গুলো আসছে।
হ্যাঁ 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 আচ্ছা এই যে দেখেন মাত্র পঞ্চান্ন টাকা গজ, তাই তো ভাই?
এই যে ভাই স্টক কিন্তু ভাই ঈদের ঈদের পূর্বে শেষ হয়ে গেছে, ঈদের পরবর্তী কালেকশন এগুলো, ঈদের পরবর্তী কালেকশন
একদম এগুলো কিন্তু ঈদের, এগুলো সম্পূর্ণ ঈদের পরের কালেকশন, তাই তো ভাই? আচ্ছা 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 ওকে। দেখেন এগুলো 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 কি কালেকশন ভাই এগুলো ভাই?
এগুলো পাকিজার টু পার্ট।
এগুলো পাকিজা টু পাসের ভিতরে, তাই তো ভাই? আর এগুলো কি নিলেন নাকি এগুলো ভাই?
জি জি, এগুলো ভাই নিলেন একদম ষাট ইঞ্চি পানা, একদম সীমিত প্রাইসে দিয়ে দিব ভাই একশো দশ টাকা গজ, একশো দশ টাকা গজ।
নিলেন। আচ্ছা লিলেন কত, লিলেন কত রাখতেছেন ভাই? একশো দশ টাকা করে। আচ্ছা আচ্ছা
পাইকারি নেবেন মিনিমাম দশ গজ করে এটাও নিতে পারবেন। একটা রুলে ষাট একশো গজ করে থাকে, এটা ভাই আঙিয়ে দেখা সম্ভব না, একদম সফট বডি, চায়না বডি।
ষাট একশো গাছ করে থাকে। হুম হুম আচ্ছা আর এটা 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 ভাই, এটা ভাই প্রবলেম।
এটা ভাই পপলিন, সম্পূর্ণ মার্শালাইজ করা, একদম রং কস গ্যারান্টি, ইউনিকের মাল, ইউনিক সিল, লোগো, পট্টি সব আছে, ঠিক আছে, সম্পূর্ণ ইনটেক মাল।
আচ্ছা এগুলো এগুলো ইউনিক সবই আছে ভাই। আচ্ছা এগুলো কত দিচ্ছেন ভাই?
পপলিন পঞ্চান্ন টাকা গজ, এটা তিরিশ গজ করে, এটা তিরিশ গজ করে আছে এক প্রত্যেকটা রুলে, ঠিক আছে, পঞ্চান্ন টাকা গজ, পাইকারি রেট পঞ্চান্ন।
এগুলো কত, এগুলো গজ কত দিচ্ছেন ভাই? হ্যাঁ হ্যাঁ মাত্র পাইকারি রেট পঞ্চান্ন টাকা, তাই তো ভাই?
জি জি
ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ গজ কাপড়ের কালেকশন আছে ইনশাল্লাহ। দেখেন সব যদি দেখানো সম্ভব না, দেখাই গেলে তো সারাদিন সারা যাবে, তাহলে দেখানো শেষ হবে না, তাই তো ভাই?
অবশ্যই ভাই, গোডাউন ভরপুর মালে মাল আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, লাস্টে সব ভরপুর মাল আছে, তাই তো ভাই?
জি জি অবশ্যই ভিডিও কলে দেখে মন মতন কালার পছন্দ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা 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 এই যে দেখেন, দেখছেন নিতে পারবে তো ভাই? হ্যাঁ আচ্ছা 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 ওকে। এই যে দেখেন, দেখছেন। আচ্ছা ভাই ঠিক আছে, তো লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
ভাই দোকানের লোকেশনটা হচ্ছে আপনার মাধবদী বাজার, গরুয়াটা।
হ্যাঁ গরুটা। হ্যাঁ
এটা হচ্ছে নরসিংদী জেলার অন্তর্ভুক্ত মাধবদী, ঠিক আছে?
হ্যাঁ
আপনি এই পাশ থেকে আসেন বা এই পাশ থেকে আসেন, সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামতে হবে। যে কোনো জায়গা থেকে আসতে পারবেন।
আচ্ছা,
মাধবদী বাস স্ট্যান্ড নামে একটা রিক্সা নিয়ে আসবেন গরুয়াটা, বলবেন যে ভাই আমাকে গরুয়াটা নামাই দিবেন জেনারেটর অফিস, অথবা ইভা ফেব্রিক্স বললে রিক্সাওয়ালারা হচ্ছে না এখন।
সিনসিনে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দেবেন, বাইরে রিসিভ করবেন, তাই তো?
এবং অবশ্যই ভাই অবশ্যই নাম্বারটা সেভ করে রাখবেন এবং কল দিবেন।
আচ্ছা,
থাকতেছে ডিজিটাল প্রিন্ট, একদম আশি আশি শুধু ডিজিটাল, সম্পূর্ণ আড়াই হাত বহর ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল ভেনি ভাই। আচ্ছা, এই যে সম্পূর্ণ আড়াই বড় ভাই এগুলো ভাই।
জি জি জি, একদম আশি আশি সুতা, এর চেয়ে চিকন সুতার মাল হয় না দেশে।
আচ্ছা, থ্রি ডি থ্রি ডির ভিতরে ভাই, এই যে দেখেন, দেখছেন ডিজিটাল, দেখেন ডিজিটাল ভিতরে দেখেন।
থ্রি না ভাই, ডিজিটাল, একদম ডিজিটাল।
এগুলো কত রেখেছেন গজ ভাই এগুলো ভাই?
ডিজিটাল প্রিন্ট নব্বই টাকা গজ, পাইকারি রেট নব্বই, একদম সীমিত চিপ রেটে প্রাইসে।
হ্যাঁ, মাত্র নব্বই টাকা রে। আচ্ছা, এই যে দেখেন, দেখছেন চিপ রেটে পাচ্ছেন দেখেন।
এই যে চিপ রেটে নিয়ে যেতে পারছেন,
ওরে ভাই দেখছেন কোয়ালিটি দেখেন এগুলো ভাই।
একদম আশি আশি সুতা ডিজিটাল।
ঈদের পরে কালেকশন তো এগুলো ভাই, ঈদের পরে কালেকশন দেখেন।
জি জি ভাই, ভাই আপনাদের দোয়ায় মাল কিন্তু আমাদের থাকে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম,
স্টক কিন্তু জমে থাকে না। আপনার দোয়ায় কাস্টমাররা সবাই মানে অ্যাভেলেবেল, সবসময় নতুন কালেকশন পাওয়া যায়, সব জেলায় মাল যায়
অ্যাভেলেবেল কালেকশন আছে তাই তো? চৌষট্টি জেলায় দেন তো ভাই এগুলো ভাই? সব জেলায় যায় তাই তো ভাই?
একদম ভাই। কুরিয়ারের সুবিধা চৌষট্টি জেলাতেই আছে।
হ্যাঁ হ্যাঁ, চৌষট্টি জেলাতে আছে দেখেন।
এই যে সম্পূর্ণ আশি আশি সুতার ডিজিটাল প্রিন্ট, এটা রেট থাকবে মাত্র নব্বই টাকা গজ একদম।
হ্যাঁ, মাত্র নব্বই টাকা গজ হ্যাঁ ভাই। আচ্ছা, এগুলো কি কালেকশন ভাই এগুলো ভাই?
ওগুলো হচ্ছে ভাই পাকিজার টু পার্ট। আমি দাঁড়ান একটা দুইটা আপনাদের স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে?
এগুলো পাকিজার টু পারে
সপ্তাহের ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিও খুব লং হয়ে যাবে।
সম্ভব না। আচ্ছা, এই যে এই যে দেখেন, দেখছেন পাঁচ সাত বহর হ্যাঁ ভাই।
এই যে একদম পাঁচ হাত বহরের ওড়না, বহর থাকবে আড়াই হাত বহর, পঁয়তাল্লিশ ইঞ্চি পানা, আর লং থাকবে পাঁচ হাত, আড়াই গজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস কেমন পড়তেছেন ভাই? হ্যাঁ
এটা একশো দশ টাকা গজ বিক্রি করতাম, এটা রেট কমছে একটু, ঠিক আছে?
হ্যাঁ
আমরা একমাত্র আমরাই কমে দিতেছি। এই যে এটা বডি, এটা রেট দিব একশো টাকা গজ।
হ্যাঁ আচ্ছা, এই এইটা দিচ্ছেন মাত্র একশো টাকা গজ।
এই যে মাত্র একশো টাকা গজ।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, দেখেন হিউজ পরিমাণ কালেকশন,
এটা ভাই হিউজ পরিমাণ কালেকশন আসছে, ঠিক আছে? সব তো দেখানো সম্ভব না। আর বিশেষ করে আপনারা ভিডিওর সামনে যাওয়ার সাথে সাথে অর্ডারটা করার চেষ্টা করবেন, কেননা মাল কিন্তু মাল কিন্তু সীমিত স্টকে আসে, লিমিটেড এডিশনে।
চেষ্টা করবেন রাইট। আচ্ছা, সীমিত। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, দেখছেন এই রে ভাই, এই দেখেন আরেকটা দেখেন না, এটা কি অন্য তাই তো ভাই?
এই যে
ভাই আচ্ছা, এগুলো গজ দিচ্ছেন কত রে ভাই?
জি জি, এটা রোল আছে, এই যে বডি আছে, মাত্র একশো টাকা গজ।
মাত্র একশো টাকা রে গজ দেখেন।
পাকিজার লগো থাকবে, সিল সহকারে দেখে নিতে পারবেন।
আচ্ছা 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 ভাই, ঠিক আছে, তাহলে ভালো দেখেন ভাই। ওকে ভাই, আল্লাহ হাফেজ।